হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বিকেল সাড়ে চারটা বাজে। ইফতারের জন্য ছোলা রান্না করব, আর রাতের জন্য প্লাস সেহরির জন্য ডিম দিয়ে তারপরে মিষ্টি কুমড়া রান্না করব। এখানে ছোলা ভালো করে সিদ্ধ করে আলুর সাথে সিদ্ধ করেছিলাম। তো ছোলাগুলো ভালো করে ধুয়ে তার উপরে আলু ছিলে একটু হাত দিয়ে চেপে মানে ভেঙে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা তো সব কিছু কাটা হয়ে গিয়েছে। এগুলো সব কিছু আমাকে আমার হাজব্যান্ড হেল্প করেছে। আর এই তো মিষ্টি কুমড়া, এটাও কিন্তু আমি কেটে নিয়েছি। আর এদিক থেকে আমার হাজব্যান্ড এগুলোও মানে সব কিছু রেডি করে নিচ্ছে, ফ্রুটসগুলো কেটে কেটে। আমি এখন এই রান্নাগুলো করব। প্রথমে মানে ছোলাটা রান্না করব, আর দুই কড়াইয়ের মধ্যে দুইটাই দিব। তো ডিমটা হয়ে গেলে তখন দিব মানে তরকারিটা। আর এখন আমি এই ছোলাগুলো রান্না করব। এদিক থেকে রান্নাও সময় হয়ে গিয়েছে, আর আরেক দিক থেকে মানে গ্যাস শেষ হয়ে গিয়েছিল। এখন আবারও আমার হাজব্যান্ড ওইগুলো মানে বদলি করে একটা খুলে আরেকটার মধ্যে বদলি করে দিল। আর এই তো এখন আবারও রান্না বান্নায় চলে আসলাম। এরই মধ্যে কিন্তু আমি এই ছোলা বুটের মধ্যে মশলা দিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো নুন, কাঁচামরিচ আর হলো আদা বাটা। যারা রসুন পছন্দ করেন তারা রসুন দিতে পারেন, তো আমি শুধু আদা বাটা দিব। এই আমি যেভাবে রান্না করব এভাবে কিন্তু আমার মাসিও রান্না করে। তো আমার মাসির হাতের ছোলা বুট কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, ওই জন্য মানে ভাবলাম আমিও ওইভাবেই রান্না করি। তো এদিক থেকে কড়াইও গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম তেল, আরও একটু লাগবে, মানে ছোলা বুটটাও কিন্তু অনেকগুলাই। বাবা বাবা কি কোন কে কে এনার থেকে সরুন, এনার থেকে সরুন সরুন। এটা হলো খালি, সরিয়ে রাখতে হবে। তো এখন এখানেই থাক, পরে সরিয়ে রাখা যাবে। তেল গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিব এখন গোটা জিরা। তো গোটা জিরা জিরা ভাজা হয়ে যাক। এই তো জিরা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ।
একটু বেশি করেই দেব পেঁয়াজ। এখন এই পেঁয়াজটা ভালো করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলা একটু নরম হয়ে গিয়েছে, আর একটু ভাজা হয়ে যাক, তখন আমি এই ছোলাগুলো দিয়ে দেব। গ্যাস যেদিন গ্যাসের সিলিন্ডার যেদিন মানে বদলানো হয় ওই দিন কিন্তু একটু কম কম জ্বলে, মানে আমার চুলাটাও একদমই কম কম জ্বলছে, পাওয়ারও কম। দেখি কতক্ষণে রান্না কমপ্লিট করতে পারি। এদিক থেকে এই ডালিমগুলা ছাড়িয়ে রেখেছে, আর এই সব কিছু মানে এমনি রেখে দিয়েছে, এত আগে আবার কাটাকুটি করলে আপেলগুলা কালো হয়ে যেতে পারে, ওই জন্য মানে এভাবে রেখে দেওয়া হয়েছে, পরে কেটে নেবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, একদমই কিন্তু লাল লাল করে ভাজবো না, তো যেটুকু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজেছি। আর এখন দিয়ে দিব এই মশলা দিয়ে রাখা এই ছোলাগুলা। ছোলাগুলা সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিলে ভালো হয়। আসলে আমার একটু মনে ছিল না, এখন মনে হচ্ছে যে এত ভালো করে সিদ্ধ করানোর পরেও ছোলাগুলা এখনো গোটা গোটা দেখা যাচ্ছে কেন। এমনিতে কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে, এই তো দেখুন, কিন্তু নুনটা দিলে আরো একটু ভালো হয়ে সফট হতো। তো এখন রান্না করে নেই। এই তো মিক্স করে নিলাম। এখন একটু উল্টিয়ে পুল্টিয়ে কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব একটু পরিমাণের পানি, মানে পানি দিয়ে রান্না হওয়ার পরেও যেন একটু মাখো মাখো থাকে, খুব বেশি ঝোল না, তো মাখো মাখো করার জন্য একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। আর এখন এটা এভাবেই হতে থাক। আর এই পানিটা কিন্তু এতটা রাখবো না, ঝোলটা তার মানে শুকিয়ে মাখো মাখো করা পর্যন্ত রান্না করে নেব। এই তো নাড়াচাড়া দেয়া মানে ছোলা বুটের কাজ কিন্তু শেষ। এখন শুধু ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে উপর থেকে কিছু ধনিয়া পাতা আর পেঁয়াজের পাতা দিয়ে দিব, তাতেই কিন্তু আমার ছোলা বুট রেডি হয়ে যাবে।
এই তো আমার ছোলা বুট এখানে কিন্তু একদমই মাখো মাখো হয়ে গিয়েছে। তো এখন আমি উপর থেকে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আর হলো একটু দেখি পেঁয়াজ পাতা দিই। পেঁয়াজ কলি একটু দিলাম। তো এটা মিক্স করে নেই, এটা একটু সিদ্ধ হোক, মানে যেহেতু কলিও আছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাও দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম। তো এখন একটু মিক্সড করে নেই। এখন আমি চুলাটাও বন্ধ করে দিব। মানে আমার এই ছোলা বুট কিন্তু একদমই রেডি। এদিক থেকে এই মিষ্টি কুমড়ার মধ্যেও সব ধরনের মশলা আমি দিয়ে নিয়েছি, যেরকম নাকি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হলো আদা বাটা, তারপরে জিরা গুঁড়া, কাঁচামরিচ, স্বাদ মতো নুন, সব কিছুই দিয়ে দিয়েছি। এখন এদিক থেকে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে ডিমগুলা ভেজে নেব। ভেজে তুলে নিয়ে তারপরে তরকারি বসিয়ে দিব। তো এখন তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে ডিমগুলো একটা একটা করে ছেড়ে দেব। ডিমগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিলাম একটু তাড়াহুড়ো করেই। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি সবগুলো ডিম। এখন আমি এই তরকারিটা বসিয়ে দিব। তরকারি বসানোর জন্য প্রথমে দিয়ে দিব আমি জিরা ফোড়ন। দিয়ে দিলাম জিরা, যেহেতু তেলটা অনেকটাই গরম ওই জন্য মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে জিরা। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নেই। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব এই মশলার দিয়ে রাখা এই সবজিগুলা, মানে মিষ্টি কুমড়া। এখন একটু নাড়াচাড়া করে মিক্স করে নেই। একটু পানিও দিতে হবে কষানোর জন্য। তো আমি প্রথমে পানি দিয়ে দেই, তারপরে আবারও মিক্স করে নেব। এই তো একটু পানি দিয়ে দেই, ওই বোলটা ধুয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে নেই। নাড়াচাড়া করে তারপরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন কষাতে থাক। এই ঝোলের পানি মানে কষানোর জন্য যে পানিটা দিয়েছি এটা শুকাতে থাক। এখান থেকে এইগুলা মানে মিষ্টি কুমড়া কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিব এখন ঝোলের পানি।
ঝোলের পানি দিয়ে দিলাম, এখন ডিমগুলোও দিয়ে দিব। এদিক থেকে আমার মিল্কও বলো করতেছে। তো এই তো ঝোলের পানি দিয়ে দিলাম, এখন এখানে ডিমগুলোও দিয়ে দিব। ডিমগুলোও দিয়ে দিই,
নষ্ট হবে, নষ্ট হবে। এ দেখেন, এ দেখেন, হ্যাঁ।
সব কিছু একসাথে দেওয়া হলো। শেষে শুধু একটু ধনিয়া পাতা দিয়ে দেব, তারপরেই রেডি হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এভাবেই থাকতে থাক।
পাক্কা।
আমি একটা সিক্রেট জিনিস দেখাই। এই দেখুন আমার ঘরের রুমের কি অবস্থা, মানে এক বেলায় আমার রুমটার এই অবস্থা,
আপনার না আমার।
কি আর বলবো। মানে যখনই একটু সময় পাই, পেলেও মানে বসে থাকার উপায় নাই। এই দেখুন, এটা হলো আমার ড্রয়িং রুম, এটা কি এরকম করা সম্ভব? আর দেখুন এই তো বাচ্চা ছানা, এই এই বিড়াল ছানা, তোমরা কি করো?
বিড়াল পলাইতেছে পানির তলে।
দুই ভাই বোনে খেলা করতেছে। তো আমরা ইফতার সিফতার করে তারপরে অনেকক্ষণ হলো। তো এখানে কিন্তু ই কি করলা বাবা? ইসি,
আমি
শুয়ে শুয়ে কেউ বুতো করে? সি, চলে আসো, উঠো।
ইস্তাবে থাকি না। না।
কেন উঠো? সি,
কি আবার কম্বলে তো পারো নাই।
জানি না, উঠো উঠো উঠো, আসো। নিচে ছিল, উপরে উঠলো, বিছানায় উঠে মানে পুরা কম্বল সম্বল মোড়া দিয়ে শুয়ে রইলো। ভাবলাম যে এমনি শুয়ে আছে, ও উঠছে মূর্ত করার জন্য, সুসু করার জন্য উঠেছে। ওর কথা আর কি বল।
আর ন্যাংটা করে উঠাই দাও।
আবার ল্যাংটা করে উঠাই দিব, তখন হাগু করবে, তখন কে সাফা করবে?
ও সব কথাই বলতে পারে কিন্তু বলে না, বললেই তোর মায়ের আরাম হয়ে যাবে। ওই জন্য মানে ও বলবে না, ও বিছানার মধ্যেই হাগু করবে, মতু করবে। কি আর করব, মানে একদিকে গেলে আরও একদিকে একদমই অগোছালো করে ফেলে। সবারই বাচ্চারাই কিন্তু এরকমই হয়। এখন ঘর দুয়ার গুছাই, আর রাতের খাবার হাজব্যান্ড বাজার থেকে আসলে তখন খাবো। এখন বাজে সাড়ে আটটা, তো এখন আমরা খাবার খাবো। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।